শেষ, শেষ, উপর শেষ। এখন তলার সিলিন্ডার উলিন্ডার।
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। কাছাড় জেলার দুধপাতিল পূর্ব গ্রামে বিধ্বংসী অগ্নিকাণ্ড। আগুনে সম্পূর্ণ ভস্মীভূত একটি দ্বিতল বিশিষ্ট বাড়ি। সিলিন্ডার বিস্ফোরণের ফলে ভয়ঙ্কর আকার ধারণ করে আগুন। স্থানীয় তপু নাথ নামের ব্যক্তির বাসগৃহে সংঘটিত হয়েছে অগ্নিকাণ্ডের ঘটনা। রাতে হঠাৎ দ্বিতল বিশিষ্ট বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। মুহূর্তেই দ্বিতল বিশিষ্ট সম্পূর্ণ বাড়িতে ছড়িয়ে পড়ে আগুন। এর মধ্যে ঘরের ভিতরে থাকা একটি রন্ধন গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ ঘটে, ফলে আগুন আরো ভয়ঙ্কর আকার ধারণ করে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে সৃষ্টি হয় আতঙ্কময় পরিস্থিতির। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় অগ্নি নির্বাপক বাহিনীর কয়েকটি ইঞ্জিন। ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে ঝাঁপিয়ে পড়েন অগ্নি নির্বাপক বাহিনীর কর্মীরা। কয়েক ঘন্টা প্রচেষ্টার পর নিয়ন্ত্রণে আসে আগুন। ততক্ষণে বিধ্বংসী অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় দ্বিতল বিশিষ্ট বাড়িটি। আগুনে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে বলে অনুমান করা হচ্ছে।